আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। আমরা একটা গরু আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। গরুটা কেনা ছিল পঞ্চাশ হাজার বিগত আট মাস আগে না, এখন গরুটা অলরেডি দুইশোর কাছাকাছি চলে আসছে। খরচও খুব একটা বেশি হয়নি, শুধুমাত্র ঘাস আর চোপড় বসে খেয়েছে। তো এখন একটু মিক্সিং ফিড দেওয়া হচ্ছে আগামী ঈদকে টার্গেট করে। হয়তো মাসখানেক লালন পালন হবে, এক মাসের মধ্যে টার্গেট হচ্ছে দুই লক্ষ টাকা কিংবা দুই লক্ষ টাকার উপরে। দেখা যাক, বাকিটুকু আল্লাহ ভরসা। খরচ বলতে তারপর টোটাল কীরকম খরচ আসছে?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, তাহলে পঞ্চাশ পঁয়ত্রিশ পঁচাশি হাজার, দুই লক্ষ টাকা হলে উপরেরটা তোমার লাভ হবে, কিন্তু আরও দশ হাজার টাকার মতো খরচ আছে গরুটার পিছনে।
এক খরচ ধরেন টোটালে
টোটালে এক লক্ষ টাকা যদি আমরা ধরি তাহলে দেখা গেলো যে আর এক এক লক্ষ টাকা বেনিফিট হবে। কিন্তু তোমার ওই যত্নটাই মেইন জিনিস, যত্নটা একটু কম হয়েছে আর কি। খায় তো প্রচুর না? তোমার গরু তো দেখাও যায় না।
না, দেখা যায় না।
তুমি গরু যত দ্রুত সম্ভব বাসা নিয়ে যাও, এখানে রাখার মতো কোনো পরিবেশ নেই।
পঁচিশ পঁচিশ ছাব্বিশ তারিখে যাবে বাড়িতে।
পঁচিশ ছাব্বিশ তারিখ তো আরও দেরি, আজকে কয় তারিখ?
একশো বিশ।
বিশ, তাহলে মোটামুটি পাঁচ দিন। ইনশাল্লাহ তোমার টার্গেট দুইশো প্লাস হবে রে স্যার, ঈদে যদি তুমি বিক্রি করো, বুঝছো? হ্যাঁ, গরু তো মোটামুটি ওজন ছয় মণ অলরেডি ধরছে, ঠিক আছে, ছয় মণ অলরেডি ধরছে। ছয় মণ আমি তো পিছন দিকটা ব্যাক সাইডটা দেখাইতে পারতেছি না।
ওই ওইটা ঘর দিয়ে দেন।
হ্যাঁ দেখিব, ওইটা ঘর দিয়ে দেখিব। কিন্তু তুমি দাচ্ছেও যেহেতু গরুটা, তুমি আগের থেকে একটু যত্ন নিতে বুঝি আরও ভালো হইতো রে। তবে দুইশো তো যাওয়ার কোথায়, ওজন ছয় মণ প্লাস সাতের কাছাকাছি গেছে গা। এর মধ্যে কোনো পাটিক দেখাইছো?
না, কাউকে দেখাইনি।
কিন্তু এখানে কোনো পরিবেশ পাচ্ছে না গরুটা।
এক পাশে হেলে থাকতেছো না,
হুম, কোনো পরিবেশে পাচ্ছে না, এখানে কোনো পরিবেশে নেই।
খচ্চর খুব তো, ওই এর থেকে লুজ করাই যায় না, এই জন্য ভাঙিয়ে তুলে শেষ করে দিয়েছে।
না, লুজ তো করা যাবে না, এটা ঠিক আছে।
এগুলো একদিন খুলে গেছিল।
হুম, এখানে কোনো পরিবেশ নেই।
এখানে সমান ছিল কিন্তু ওই আস্তে আস্তে নেমে গেছে।
মেয়াদ আছে। বর্তমান যে গরুটা, তুমি যদি আমার যে খাবারটা আছে সেই খাবারটা কিন্তু তোমাকে এই অল্প দিনের মধ্যে প্রায় দুইশো কেজি খাবার খাইতে হবে, দেড়শো থেকে দুইশো কেজি খাবার খাইতে হবে আপনি ঈদ পর্যন্ত।
খাবার দে। দুইশো কেজি।
দুইশো কেজি খাবার তোমার খাইতে হবে সর্বনিম্ন, বেশিও লাগতে পারে মিক্সিং ফিডটা। হ্যাঁ,
না, খাবার দিয়ে দিই, বুড়া আসা দেরি আছে।
দিয়ে দাও তো খাবার। পানি কতটুকু করে দিচ্ছ? আর তো আচ্ছা, তুমি যে আমাদের ফিডটা দিচ্ছ মিক্সিং ফিডটা, এটা কিন্তু তিন কেজি করে সকালে, তিন কেজি করে রাত্রে দিতে হবে।
পানি মাইপা দেই না,
আপাতত কতটুকু করে দিচ্ছ?
কালকে শুরু করছে না, কালকে বোধহয় দুই কেজি খাওয়াইছে।
হুম,
আজকের দিনটা একটু দেখে তারপরে কালকে থেকে আবার আসবো।
এখন দুই কেজি দাও তো দেখি কীভাবে খাচ্ছে। আড়াই কেজি দাও, বিশাল গরু তো।
ছিল না তো,
তুমি দুইশো, তুমি গরুটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাড়ি নিয়ে যাও।
তাই তো একটা গরু তো রাখার সমস্যা, বুঝো না।
এক কাম করি, গরু বাড়িতে নিয়ে যাবো, গরু বাড়িতে নিয়ে যাবো।
এ স্যার দুইশো প্লাস হবে রে।
এটা খুবই টাইট আছে, ছোট করে আগে গরু গরু নিয়ে ওই হয়ে থাকবে, ঠিকই দিল।
এই কথা
এইবার থাকতে কেন এটা গোবর খালি ছিল, গোবর খালি
এ কিনছো কত রে গরুটা রে?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার কিনছো। কতদিন হলো কেনার?
আট মাস
আট মাস হয়ে যাবে। দুইশোর কোনো ভুলে নাই।
টু ক্রস করবে কিনা এটা তুমি বলো।
ক্রস আমি এখন বলতে পারতেছি না, তার কারণ ঈদ পর্যন্ত আমি দুইশো টার্গেট ধরছি, হয়তো ক্রসও করতে পারি যদি ফিটটা ভালোভাবে খাওয়ানো হয়। তার মাংস তো এখন অনেক লাগার বাকি আছে।
পুরো গাড়িতে মাংস লাগবে।
হুম,
আগে থেকে তো খাওয়াই নাই, এই খাওয়ানো শুরু হয়েছে আপনার রোজার দশ সাত পাঁচ দিন আগের থেকে।
রোজার
আগে শুধু ঘাস খাইতে আর ভুসি খাইতে।
কিন্তু গরুটা কোনো পরিবেশ পায়নি।
গরু পরিবেশ ঠিকই ছিল, কিন্তু ভাঙে ফেলছে খচ্চর খুব।
ইটগুলো ভালোভাবে বসাই দাও।
ইট আর এখানে বসানো সম্ভব না এখন।
শুইবে কীভাবে?
এইদিকে শোয়, এইদিকে ওইখানে থাকে না তো, এদিকে শুয়ে থাকে।
ও ওইদিকে যাবে। যাক, কিন্তু কেসটা অন্য হয়ে গেছে রে। টার্গেট যেটা করছিলাম তার টার্গেটের চেয়ে ওভার হয়ে গেছে তোর গরু। অনেক বড় গরু না। আর এর ইয়া ঠিক আছে, কি বলে যে ফিজিক্যাল যে গ্রোথটা সেটা কিন্তু ঠিক আছে, ভালো মানের গরু। গরুটা যত্ন কম হয়েছে।
যত্ন কম হয় নাই, কিন্তু শুরু করছি আমরা দেরিতে।
ওখানে কতটুকু দিছ?
দুই কেজি দেই,
দাও দুই কেজি, একটু বেশি দাও, আড়াই কেজি দাও।
আড়াই কেজি
আর কিছু হবে না, আমরা তিন কেজি করে দিচ্ছি, ওটুকু কিচ্ছু হবে না। ওটুকু কতটুকু দিছো?
এক কেজি দিলাম এখন।
দাও আড়াই কেজি দাও,
বড় কামলা নাই,
না না বড় গামলা না, এটা দিয়ে এক কেজি আসে ফুল।
আড়াই কেজি দাও। তুমি তো খরচও বেশি করলে না।
খরচ খুব বেশি হয় নাই।
এই ফুল আড়াই কেজি দিলাম।
আর ওইটা কি
খ্যার দেবো, খ্যার।
খড় দিবা? খড় আছে,
হুম, কাটা খ্যার দেবো ওর সাথে, নাহলে পেট ভরবে না।
দিয়ে দাও।
ডিপ ডিবা করে ফেলতো।
এখানে মৎস্য প্রজেক্ট আছে আর কি। মৎস্য প্রজেক্টের পাশাপাশি মাত্র একটা গরু পরীক্ষামূলকভাবে লালন পালন করা হচ্ছে। ইনশাআল্লাহ যথেষ্ট ফলপ্রসূ হয়েছে রেজাল্ট। আর মাছ আজকে সত্তর হাজার টাকা বিক্রি করছে না কালকে সহ?
আজকে সত্তর হাজার, কালকে বিশ হাজার।
আজকে সত্তর হাজার, বাবা বহু টাকা বিক্রি করছে।
গরুগুলো দেখাও।
পুকুর আর কি দেখাবো, পুকুর তো আছেই সচরাচর সব জায়গায়। আমার টার্গেটই হচ্ছে গরু, কারণ গরু প্রিয় লোক আমি, যেহেতু নিজের ফার্ম আছে। একদম মেখে মুখে দিয়ে দাও, দেখি খাওয়ার রুচি কীরকম।
আবার দিলে তুই দশ কেজি দশ কেজি খাই গেল।
একটু পানি দিও তো ভাই,
এখনও ঠান্ডা হচ্ছে, খাবার চলে আসছে তো। ও আবার এটা বান্ধি দেওয়া লাগবে,
বা নাহলে ফেলে দিবে।
কোন কাণ্ড।
এখনো আসে
ফিটটা মনে হয় কম হয়ে গেল রে। আচ্ছা খাক, না দিও না।
দে বেশি করে আরো।
না না, আজকে দ্বিতীয় দিন, আজকে এইটুকুই খাক, কালকে থেকে আবার যাবো।